বন্ধুরা, সকালে কোনো কাজ ছিল না, চলে আসলাম সেই বিখ্যাত ভাইরাল তিন টাকার রসগোল্লার দোকানে। এসে দেখি দাদা জিলাপি ভাজছে। আমি দাদাকে বললাম যে আমিও আপনাকে জিলাপি ভাজার কাজে একটু সহযোগিতা করি। দাদা বলল, হুম, অবশ্যই, কেন নয়। তারপর দাদা জিলাপি ভাজছে, আমি জিলাপি রসে চুবাচ্ছি, দাদা ভাজছে, আমি চুবাচ্ছি। সামনে গরম গরম জিলাপি দেখে তো আমার জিভে জল চলে এসেছে, তবুও লোভ সামলিয়ে ভিডিও করে চললাম। আপনারাও যদি গরম গরম রসগোল্লার সাথে গরম গরম জিলাপি খেতে চান তাহলে আজই চলে আসুন সাতক্ষীরা জেলা কালীগঞ্জ থানা চাম্পাফুল ইউনিয়নের ঘুষুড়ি গ্রামের সরজিৎ মিষ্টান্ন ভাণ্ডারে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।